তুমি প্রেমিকার পিছনে ধরো পনেরো বছর বয়স তোমার বিশ বছর ২২ বছরে বাইক লাগবে তোমার তোমার বাবা বিয়ে করা সত্ত্বেও সে তার যৌবন কাটাতে পারেনি তার বউয়ের সাথে মানে তোমার মায়ের সাথে তোমার জামা কাপড়ের ব্যবস্থার জন্য তুমি বোঝো যুব তোমার বাবার বয়স এখন চল্লিশ সে তোমার মার কাছে আসলে আর অনুভূতি নেই তার শক্তি কমে গেছে তুমি বুঝবা না যুবা না পনেরো বছর বয়সে তুমি যত উত্তেজিত তোমার বাবা তিরিশ বছর বয়সে এরকম ছিল সে আসতে পারেনি তুমি বা বলে তোমার স্কুলের ফি লাগবে বলে দ্যাট মাছ হি লভস ইউ তোমার বাবা তোমাকে এত ভালোবাসে যে তোমার এই খারাপ বাবাটা এই খারাপ বাবাটা যে তোমাকে বাইক নিয়ে দেয়নি তুমি নষ্টামি করো মেয়েদের পিছনে করো মোবাইল রিচার্জ করে দাও মেয়েদের তোমাকে যে ডেইলি পাঁচশো টাকা করে দিতে পারে না এই লোকটা যদি ষাট বছর বয়স পায় তার জীবনের বিশটা বছর সে এমন বিশটা বছর যে বিশটা বছর সে হাড় পরিশ্রম করতে পারতো করছে তোমার মায়ের দেখা সে পায়নি